সৌদি আরবের মাটিতে জিন থাকে কি ভয়ঙ্কর ব্যাপার সেটা ভাই, আমি কি বলতাম, মানে যে আমি নিজে ভয়ে আমার শরীরটা কাঁপতাছে একদম। চলেন আপনাদেরকে আমি দেখাই যে আসলে সৌদি আরবের মাটিতে জিন থাকে, এটা তো আমি কখনো জানতাম না। আমি জানতাম যে বাংলাদেশে জিন থাকে, কিন্তু সৌদি আরব জিন থাকে এটা আজকে আমি নিজ চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতাম না। চলেন আমি আপনাদেরকে দেখাই যে আসলে সৌদি আরবের জিনটা কীরকম। হায় কি ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার যে ভাই। বন্ধুরা, ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার, অর্থাৎ বাস্তব যে জিন, এই জিনটা আমি আপনাদের কাছকে দেখাবো। সহজে ক্যামেরাতে রেকর্ড হয় না, কিন্তু আজকে আমি কিভাবে রেকর্ড করলাম সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই পুরোপুরি। থাকুন সাথেই, এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে যে অফিসটা দেখতে পাচ্ছেন, এই যে যে অফিসটা, এই অফিসটাতে আমি চাকরি করি। এত বড় একটা অফিস, এই অফিসটা পুরো একটা অফিসের মধ্যে শুধু আমি একাই চাকরি করি, আর কোনো লোক নাই বাঙালিদের মধ্যে, অর্থাৎ আজনবীদের মধ্যে আমি শুধু একাই এই পুরো অফিসটার মধ্যে আমি চাকরি করি। এই অফিসের নিচে, এই অফিসের নিচে হচ্ছে আমার বাসা, অর্থাৎ মাটির নিচের যে তলাটা, এই তলাটার মধ্যে হচ্ছে আমার বাসা, যেটাকে বেসমেন্ট ফ্লোর বলে। তে এই ফ্লোরে আমার যেহেতু বাসা, ওখানে আর স্টোর আছে, আর হলো একটা মসজিদ আছে, যে মসজিদে বিশেষ করে ম্যাজিস্ট্রেট যারা আছেন এবং অফিসার যারা আছেন তারা আর কি ওই মসজিদের মধ্যে নামাজ পড়ে। তে মসজিদটা আর আমার বাসা একদম কাছাকাছি, যদি আপনাদেরকে আমি দেখাই। অফিসটা দেখানোর উদ্দেশ্য হলো যে এই অফিসের নিচেই যে ঘটনাটা ঘটছে, অর্থাৎ আমি যে আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই যে জিনটা আমি আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখাইমু। তো অফিসের নিচেই যে মসজিদ আছে, এই মসজিদের মধ্যে ঘটছে। তো যে জিনিসটা আমি আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো, আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন। বন্ধুরা, এইটা হচ্ছে আমার রুম, আর এর সাথে সাথে দেখেন যে উপরে ওঠার মতো সিঁড়ি আছে এখানটা, আর এইটাই হচ্ছে মসজিদ। এই যে আপনারা লেখা দেখতে পাচ্ছেন, যে একটু জুম করে দেখাই, দেখেন এটা হচ্ছে মসজিদ, আর এই পাশেটাই হচ্ছে আমার রুম। এটা হচ্ছে আমার রুম। তা আমি এখানে একাই থাকি, এখানে আর আমার সাথে কেউ থাকে না, একমাত্র আমি একা। আর বিশেষ করে সরকারি অফিস আপনারা জানেন শুক্রবার এবং কি শনিবার দুদিনে ছুটি আছে। গত বৃহস্পতিবারে ছুটি হয়ে গেছে, সবাই চলে গেছে। তো আমি শুধু একাই এ পুরা বিল্ডিংয়ের মধ্যে আমি একাই এখানে অবস্থান করতেছি। এর আগে কয়েকবার আমি ভয় পাইছি, অর্থাৎ এর আগে দুই দিন আমি দেখছি এই মসজিদের দরজা খুলে কেউ যেন আন্দারে আন্দারে ঢুকে। তা আমি আসলে এই বিষয়টা অতটুকুন খেয়াল করি নাই, কারণ আমি জানি যে পুরাটা বিল্ডিংয়ের মধ্যে আমি একাই। তো এখানে এই মসজিদের দরজা খুলে রাত্রি দুইটা তিনটার সময় কে যেন এখানে ঢুকে, তো কে ঢুকে এখানে? তো একদিন হঠাৎ করে দেখলাম যে এই মসজিদের এই দরজাটা খুইলা এরপর একটা ঢুকলো সাদা যেন কি, এটা আমি আসলে বুঝতে পারি নাই, ততটা মার্ক করি নাই। কিন্তু দ্বিতীয় দিন যখন দেখলাম যে দরজাটা খুলে যখন এখানে ঢুকলো, তখন আমার মনের মধ্যে অনেক সন্দেহ জাগে।
আমি হয়তো রুম থেকে বের হয়ে এখানে জরুরি আর কি জরুরি কাজ সারার জন্য যখনকার লেফটিনের দিকে আসতেছিলাম, তো হঠাৎ করে দেখি মসজিদের এখানে এরকম একটা সাদা যেন কি ঢুকলো মসজিদের ভিতরে। তখন রাত্রির টাইম দুইটা। আমি অনেকটাই ভয়ে কাছুমাছু হয়ে গেছি। তো অনেকটাই ঘুম আসার চেষ্টা করলাম, কিন্তু ঘুম আর আসতে পারলাম না। অনেক চিন্তা ভাবনা করলাম যে কি আসলে কি জিনিসটা কি দেখলাম। এটা দেখার পরে আমার মনের মধ্যে অনেক সন্দেহ জাগলো আর মনের মধ্যে অনেক ভয় কাজ করতে লাগলো। এর মধ্যে মুদিরের সাথে, অর্থাৎ এখানকার যে ম্যাজিস্ট্রেট আছে, ম্যাজিস্ট্রেটের সাথে আমি কথাবার্তা বললাম, দেখ রাত্রি দুইটার দিকে ওখানে যেন আমি কি দেখলাম, মসজিদের ভিতরে ঢুকতে দেখলাম আর কি, এরকম সাদা কালারের। তখন ম্যাজিস্ট্রেট আমার বললো যে দেখ মসজিদের মধ্যে যেহেতু ঢুকতে দেখছস, তো ওখানে যাস না, ওটা হয়তো জিন হবে আর কি, তো ওখানে যাস না, ওখানে যাওয়ার প্রয়োজন মনে করি না, তো ও হয়তো তোর কোনো ক্ষতি করবে না, আর তুই কোনো টেনশন করিস না, তুই চুপ করে ঘুমাসই। সৌদির মুখ থেকে যখন শুনলাম এই কথাটা, শুনে তো তখন নিজেকেই আর কি ধরে রাখতে পারলাম না যে মসজিদের মধ্যে জিন থাকবে আর আমি এখানে থাকবো। আমরা জানি সৌদি আরবে জিন আছে প্রচুর, প্রচুর পরিমাণে জিন থাকে, বিশেষ করে এখানকার মসজিদগুলোর মধ্যে অনেক প্রকার জিন থাকে। তো এই ভয়ে আর কি ঘুম আসতে পারি নাই। এই সারা বিল্ডিংটার মধ্যে আমি একা, শুধু একমাত্র একা থাকি, অনেকটাই ভয়ে আর কি আতঙ্ক হয়ে রয়েছিলাম। এরপরে আজকে হঠাৎ করে রাত্রি দুইটার সময় যখন আমি কোনো জরুরি কাজের জন্য বাইরে বের হয়েছি, হঠাৎ করে দেখতে পেলাম এই মসজিদের দরজাটা খুলে এখানে যেন কি ঢুকলো। ভয় পেয়ে গেলাম যে আসলে এখানে ঢুকলোটা কি। আজকে আমি যখন এই মসজিদের মধ্যে এই জিনিসটাকে ঢুকতে দেখলাম, ঢুকতে দেখেই আমি নিজে আতঙ্ক হয়ে গেছি যে এখানে এটা কি। তো চলুন আপনাদেরকে আমি দেখাই। ঘড়ির কাঁটাতে রাত্রি বাজে সাড়ে তিনটে। এই মুহূর্তের মধ্যে দেখলাম এই মসজিদের মধ্যে যেন কি ঢুকলো। চলুন আপনাদেরকে আমি দেখাই। সাউন্ড হইলো, দেখতে থাকেন, দেখতে থাকেন চুপ করে। এটা কিন্তু মসজিদ, হ্যাঁ দেখেন মসজিদ। এটা কি, এটা কি, এটা কি, কি এটা? ভয়ে আমার বুকটা কাঁপতাছে, ভয়ে আমার বুকটা কাঁপতাছে। দেখেন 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 দেখেন, আজব এক জিনিস। এই দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন? দেখেন দেখেন, আমি কিন্তু মসজিদের এই মাথায়, আমি কিন্তু মসজিদের এই মাথায়। দেখেন দেখেন দেখেন, দেখতে পাচ্ছেন? এটা কি জিনিস ভাই, এটা আমি নিজেও জানি না। আমি ভয়ে মনে করেন অনেকটাই কাঁপতেছি, বুঝতে পারতেছি না। কোনো মানুষ থাকার কথা না, গোষ্ঠী গেলে ভিডিও।
ভাই রাত্রি বাজে তিনটার উপরে। এই মুহূর্তে আমি লেফটিনে যাওয়ার সময় এই অবস্থা দেখলাম যে এই কাহিনী মসজিদের ভিতরে কী যেন ঢুকলো। হুম, এই জিনিসটা দেখে আমি এই ভিডিওটা ধারণ করছি। আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে আসলে যদি আপনারা জানেন সত্যিকারই কি সৌদি আরবের ভিতরে যদি জিন থাকে, আপনারা জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।